Guys, this is me Molly. Welcome or welcome back to my channel To The Pink Panda and very good afternoon to everyone. আজকে কিন্তু ব্লগটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, হয়তো চেষ্টা করলে পারতাম, বাট একটু বেশি ব্যস্ত ছিলাম আর কাজ করছিলাম, তো ভাবলাম কাজগুলোকে আগে শর্ট আউট করি, আর ফোনে একদম স্পেস ছিল না, সো সরি ফর that, সকালটা দেখাতে পারলাম না আজকের ব্লগে। এখন বাজে ঘড়িতে আড়াইটে, আমি সবে সবে স্নান করে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, একদম পুরো অল সেট, পুরো রেডি হয়ে গেছি। লাঞ্চটা করবো, তো আগে চলো লাঞ্চটা করি, তারপরে কথা বলছি।
ওকে, তো লাঞ্চে আছে আমার ফেভারিট শুক্তো, মানে সব রকম তরকারি বড়ি দিয়ে দারুণ করে একটা শুক্তোর ঝোল, যেটা গরমে বেশি ভালো লাগে, বাট আমার সারা বছরই চলতে পারে তিতো শুক্তো। আর আছে ইলিশ মাছের ঝোল, কালো জিরে, বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে।
অলরাইট, তো লাঞ্চ করা হয়ে গেছে, দেখলে শুক্তো আর ইলিশ মাছের ঝোল দিয়ে দারুণ সুন্দর করে লাঞ্চ করলাম। এবার হচ্ছে আরেকটু টাচ আপ করে নিলাম, মানে লিপস্টিকটা একটু উঠে গেছিলো, আবার দিয়ে নিলাম। এবার বলি যে কেন সকাল থেকে ব্লগটা করতে পারিনি, কি এমন করছিলাম, মানে বাইরে ছিলাম না বাড়িতেই ছিলাম, বাড়িতেই ছিলাম। বেসিক্যালি আমার বার্থডে চলে এসেছে, এটা আমার বার্থডে উইক, আর বার্থডে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড অফ ফেব্রুয়ারি। তো আমি ভাবলাম যে দেখো আগামীকাল পরশু যে কোনো একদিন পার্লারে যেতে পারি, আর তাছাড়া একটু কিছু কাজও আছে আমার, তো যদি আর ঘর পরিষ্কার করতে না পারি, তো সেই কারণে দেরি না করে পুরো রুমটা আজকে সুন্দরভাবে আমি কিন্তু ক্লিন করে নিয়েছি, মানে পাখা টাখাগুলো ক্লিন করিনি, কিন্তু বাকি সমস্ত ঘর ক্লিন করে নিয়েছি। আর এই যে আমার ব্যাকড্রপ যেটা দেখতে পাও, এটার পর্দাগুলো পুরো সরিয়ে দিয়েছি। এখানে একটা চেয়ার থাকে যেখানে আমার বেস্ট ফ্রেন্ড বেশি বসে এসে, ওটাকেও সরিয়ে দিয়েছি, প্রচুর নোংরা হয়েছিল, তো ওটাকে কালকে ধোয়া হবে, আজকে আর না, কালকে ধোয়া হবে। আর পুরো রুম টুম একদম সুন্দরভাবে ক্লিন। এবার বলি যে এই যে কার্টেনগুলো পিঙ্ক কালারের, এটা চেঞ্জ করবে মা, হয়তো আগামীকাল বা পরশু, মানে আগামীকাল খুলে দেবো, পরশু হয়তো নতুন একটা কার্টেন পরিয়ে দেওয়া হবে। আর এখানে তো যে নেটেরটা থাকে সেটাই থাকবে, ওটার জন্য আর অন্য কোনো পেয়ার আমার আপাতত নেই, মানে চাইলে দিতে পারি, অন্য আছে, দেখা যাক, সেটাও দিতে পারি, হঠাৎ করে মাথায় এলো দিতে পারি। চলো দেখা যাক কি করছি না করছি, সবটা শেয়ার করবো। আপাতত খোলা আছে। আর এরকমভাবে বালিশের কভার টাভার সব খুলে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। চাদরটা মা চেঞ্জ করে দিয়েছে, বেড কভারটা, আর পিলো কভারগুলো চেঞ্জ করবো সন্ধ্যাবেলায়। আর বাকি সবটা পরিষ্কার করে দিয়েছি, সবটা একদম সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি, সব কিছু ঝাঁ চকচকে করে দিয়েছি একদম। তো এই হলো ব্যাপার। একটু হালকা করে একটা ছোট্ট ভিউ দিয়ে দিই, একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। অ্যাকোরিয়ামটার অবস্থা খুবই বাজে, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা হলো না এই খ্যাপে, আর মনে হচ্ছে না হবে। ড্রেসিং টেবিল অল সেট, সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ একদম দারুণ হয়ে গেছে পুরো। আর একটা সব থেকে সুন্দর জিনিস, সেটা হলো এই এরিকা পামের গাছটা। এটা কিন্তু একদম বাবা নতুন আমার বার্থডে উপলক্ষে নিয়ে এসেছে, দুটো পেয়ার এনেছে। তো এইখানে একটা আপাতত সেট করা হয়েছে, সাইজটাও ভীষণ সুন্দর। আর একটা দেবো হচ্ছে ওইখানে, সেটা পরে আনছি, ধুতে দিয়েছে ওইখানে। তো এই হলো আমার রুমের কন্ডিশন এখনও অবধি। ওইগুলো ঝুলবেই, স্টারগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, বাকি সব কিছু আমি সেট করে দিয়েছি।
এই হলো আপাতত সিচুয়েশন। এগুলোকে সন্ধ্যাবেলাতে ক্লিন করব। আর বার্থডের দিন মানে বাইশ তারিখে অন্য নতুন বেড কভার দেবো, নতুন পিলো কভার দেবো। তো এই হলো এখন আপাতত সিচুয়েশন। দেখাতে দেখাতে ঘড়িতে বেজে গেছে সাড়ে চারটা। আমি এখনই ফেসবুক লাইভটা নিয়ে বসবো, কালকে করা হয়নি, লাইভ করে উঠবো তারপর কথা বলছি। চলো আগে লাইভটা শেষ করি।
তো লাইভ করতে করতেই বিস্কিট খাচ্ছিলাম, বিস্কিট এখন একটা পড়ে আছে, চাটা পুরো রয়ে গেছে গরম বলে, ওটা এখন আমি আগে খেয়ে নেব।
তো লাইভটা শেষ হলো, এখন খাচ্ছি একটু চা আর বিস্কিট। বিস্কিট তো লাইভ করতে করতে খেতে শুরু করে দিয়েছিলাম, এখন খাচ্ছি চা। এরপরে ডিনার করবো সাড়ে নটার দিক করে। আর এখন বসে বসে এডিট করবো, কাজ করবো, ঘুমোচ্ছি না আর, এডিটই করবো, এটাই প্ল্যান আছে। এখন ঘুমোচ্ছি না আর, এখন ঘুমালে উঠতে পারবো না, শরীরটা খুব ম্যাচ ম্যাচ করবে। দোকান যাবো ভেবেছিলাম, বাট আর যাওয়া হচ্ছে না। এনিওয়েজ কোনো প্রবলেম নেই। এখন আমি আপাতত কাজটা করি আর চাটা এনজয় করি বসে। আর মা বাবা শুয়ে শুয়ে গল্প করছে আর চা খাচ্ছে। আর কুলফিও একটুখানি শুয়েছিল মা বাবার কাছে, এখন একটু বেরোলো বারান্দাতে ঘুরতে, দশ মিনিট পর আবার ঢুকো ঢুকিয়ে নেবো ওকে।
দেখো ভাই, যতই তোমরা বিরিয়ানি খাও আর আমি যতই বিরিয়ানি লাভার হই, স্টিল ডাল ভাত, আলু পোস্ত, আলু সেদ্ধ, ডিমের পোচ, ঝুরি আলু ভাজা, এগুলো হচ্ছে কমফোর্ট ফুড। তো আজকে আমার সেগুলোই আছে, সাথে আছে আলু পটলের তরকারি। আমি এখন ডিনারটা সারবো, খুব খিদে পেয়েছে।
রাইট, চলো এবার আমি ঘুমোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগ এডিট করছি, লাইভেও আছে, একটুখানি কাজপত্র চলছে আর কি। খুব বিধ্বস্ত লাগছে, সারাদিন ঘুমাইনি আজকে, আর উঠেছি অনেকটা সকালে। লিপস্টিকটা রিমুভ করবো, তারপরে শুয়ে পড়বো। আর কালকে আমি ভাবছি এই টবটাকে চেঞ্জ করবো, মানে এইটাকে রাখবো না, অন্য কিছু রাখবো। আসলে গাছটা এত বড় না, ওই মাপের টব এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। যেগুলো বড় বড় টব আছে অলরেডি অন্য কোনো গাছ অকুপায়েড আছে, তো দেখা যাক একটা কিনে আনতেও পারি কালকে, আর নইলে অ্যাটলিস্ট যেগুলো আছে সেগুলো ওপর থেকে বের করে দেখতে হবে যে এই সাইজে কোনটা আসছে। তো এই হচ্ছে আমার আপাতত কাজ সকালবেলায়। আর কালকে মোস্ট প্রবাবলি পার্লারে যাচ্ছি না, পরশু দিন যাবো। কালকে আর একটু কাজপত্র আছে সেগুলো করবো, প্লাস একটা জামা অল্টারনেট করতে দেওয়া আছে, অল্টার করবো, সেটা করবো। কিছু টুকটাক বেলুন টেলুন পারলে কিনে নেবো, নইলে যাই না কবে যাবো বলতে পারছি না। বাট হ্যাঁ, কাজ আছে এটুকু বলতে পারি, সেগুলো কমপ্লিট করবো। একুশ তারিখটা খুব হেকটিক যাবে, একুশ তারিখ পার্লার যেতে হবে, দুটো বড় লাইভ সেলিব্রেশন আছে, অ্যাটেন্ড করতে হবে, কখন করবো জানি না, প্লাস নিজের বেলুন সাজানো, দেখা যাক, করে নেবো, ঠিক চাপ নেই, সব হয়ে যাবে, গড ব্লেস। ফিঙ্গার ক্রসড করছি, কারণ আমি মনে করি সবসময় পজিটিভ থাকাটা ভালো, নইলে আরও বেশি সমস্যা হবে। দেখতে কেমনই একটা লাগছে বাবা। এনিওয়েজ চলো এখানে ব্লগটা শেষ করছি, আগামীকাল সকালে দেখা হবে। এই ব্লগটা কালকে সকালবেলা পোস্ট করে দেবো। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, take care, good night, bye bye, tata.